सूरज ढलने लगा है, शाम होने को है। सूरज ढलने लगा है, आसमान पे रंग बदले, आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई। इस दिल में जैसे पूरी दुनिया है मेरी।
Hello everyone, good morning. আজ রবিবার সকাল 7টা থেকে ব্লগটা স্টার্ট করছি। কাজ এত বৃষ্টি পড়েছিল যে উঠোনগুলো বড্ড পিছল হয়ে গেছিলো, তো সেই জন্য কাজের দিদিকে বলেছিলাম যে একটু উঠোনের মধ্যে চুন আর ব্লিচিং করে মিশিয়ে দিতে। তো সে চুন ব্লিচিং উঠোনে দিয়েছে বটে, কিন্তু দেখুন সমস্ত গাছগুলোকে কিন্তু সাদা করে দিয়েছে। ওই টবগুলোতে রোজ রোজ ভাবি যে একটু পরিষ্কার করব, কিন্তু সময় আর হয়ে ওঠে না। আর এই গোলাপ ফুল একটা গাছে দেখুন কতগুলো করে গোলাপ হয়েছে। এর জন্য আমি করি কি না, ও আচ্ছা ঠিক আছে, আপনাদের আমি একটু পরেই দেখিয়ে দেবো যে কি মানে সার আমি দিই আর কি গাছে। আর এখানে রজনীগন্ধা ফুলের দেখুন কুড়ি এসেছে। আর এই দেখুন এটা হচ্ছে সবজির যে খোসাগুলো হয় সেইগুলোকে আমি জলের মধ্যে দিয়ে এরমভাবে একটুখানি ভিজিয়ে রাখি প্রায় 15-20 দিন মতন। তারপর ভালোভাবে পচে গেলে এগুলো গাছের গোড়ায় দিই, খুব ভালো সার হয়। সমস্ত গাছে দিতে পারেন, জবা গাছেও দিতে পারেন। আমি জবা আর গোলাপ গাছের মধ্যেই বেশি দিই, তো সেই জন্য গোলাপ গাছগুলো ভালো ফুল হয়েছে। আর টবগুলো যেহেতু পরিষ্কার করা হয় না, তো সেই জন্য করার সময় পায় না আর কি, তো সেই জন্য মানে একটুখানি আগাছা জন্মেছে। তো দেখি একদিন সময় করে করে দেবো। আর এপাশে চলে এলাম একটু ব্রেকফাস্ট করার জন্য, কারণ আজ রবিবার, টিনিকের ডান্স ক্লাস আছে, এক্ষুনি ওকে নিয়ে ডান্স ক্লাসে যাব। Hello everyone, Shreya's daily lifestyle channel থেকে আমি শ্রেয়া চলে এসেছি আজকে আপনাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকে আমার ব্লগে থাকছে দেশি মুরগি রান্নার একটা সুন্দর রেসিপি, একটা প্রসেস, সুন্দর প্রসেস, যেখানে আমি বিশেষ কিছু মশলা ইউজ করব, যেগুলোর কারণে দেশি মুরগি কিন্তু রান্না হবে বিদেশি স্টাইলে। আর সেটা দেখতে গেলে চোখ রাখতে হবে আমার ব্লগে। তো অনেকক্ষণ এসেছি ডান্স ক্লাসে, ডান্স হয়ে ক্লাস হয়েও গেছে। টিনিক ওই যে ওখানে দোলনায় দেখুন দোল খাচ্ছে। আর এখানে এই যে আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে আমাদের হাউজিং কমপ্লেক্সে পুজোর প্যান্ডেল হচ্ছে আর কি। তো বাঁশ পড়ে গেছে, চারিপাশে বালি পড়েছে। আর ঠিক এই যে এই জায়গাটাতে মেন প্রতিমা হয়। এইটা আমার তখন যখন আমার বিয়ের সময় সময় এটা উদ্বোধন হয়, তো এই সমস্ত বহু স্মৃতি আমার এখানে চোখে পড়ে। আর এই দেখুন বালি পড়েছে আর বাঁশও পড়েছে, এই পোর্শনটাতেও প্যান্ডেল হবে। আর ওই পাশের জায়গাগুলো দেখুন ভালোভাবে আবার প্লাস্টার হচ্ছে। তো খুব ভাল লাগছে, চারিপাশে পুজো পুজো রব, পুজো আসছে পুজো আসছে, এটাই ভালো। কিন্তু পুজো চলে গেলে বড্ড মন খারাপ হয়। কিন্তু তো চলুন এবার বাড়ির দিকে যাই, অনেকক্ষণ হয়ে গেছে আর কি।
চলে গেলাম।
জয়িতা টাটা।
তো এই জাস্ট টিনিককে নিয়ে ডান্স ক্লাস থেকে ফিরলাম। আর আজকে টিফিন তো সকালবেলা করে দিয়ে গেছিলাম, তো আজকে প্রচুর প্র্যাকটিস করিয়েছে, কেননা কদিন ধরে পুজো এসে গেছে, মানে ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত প্লাস মহালয়ার দিন এরকম মানে প্রোগ্রাম সেট করা হয়ে গেছে। তো প্রচুর প্রোগ্রাম আছে, নতুন নাচ তুলতে হচ্ছে, তো সেই জন্য প্রচুর প্র্যাকটিস করিয়েছে আজকে। তো আজকে আসতেও অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11টা 15 মতো বাজে, 11টা 15 বেজে গেছে। তো চলুন এবারে আমি যাবো, মানে চেঞ্জ করব, চেঞ্জ করে রান্না বান্নাগুলো একটু বসাবো, কেননা দেশি মুরগির চিকেন মাংস নিয়ে এসছে, তো সেটাও করবো। আর ফ্রিজে ইলিশ মাছ আছে, সেটাও বের করে করব। আর চিংড়িটা রেখে দেবো, চিংড়িটা আর আজকে আর করবো না। আর আজকে একটু ইচ্ছে আছে পুজোর বাজার করতে যাওয়ার, তো যদি সময় হয় তাহলে যাব। আপনারা সাথে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন।
ইলিশ মাছ বের করতে গিয়ে ফ্রিজের মধ্যে দেখি আমার জন্য একটা লস্যি রয়েছে, তো সেই লস্যিটা খাচ্ছিলাম, খেতে খেতে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এপাশে দেখুন আমি কিন্তু, আর এত গরম লাগছিল, গরমে আমার শরীরটাও বেশ খারাপ হয়ে হয়ে যাচ্ছিল, তো সেই জন্য একটু লস্যিটা খেতে একটু আরাম হলো। আর এখানে ইলিশ মাছগুলো ভাজতে বসিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে ভাত করে নিয়েছি, তাহলে ছটপট করে সমস্ত রান্নাগুলো করতে পারবো, কেননা অনেকটা মাত্র বেলা হয়ে গেছে। আর এক পিস চিকেন, কেননা টিনিক আবার ঝাল খাবে না, তো সেই জন্য ওর জন্য একটুখানি ইলিশ মাছ তুলে রাখলাম আর কি। আর একদম রসিয়ে কষিয়ে ইলিশ মাছ না রান্না করলে ঠিক স্বাদ পাওয়া যায় না আর কি। তো আমার শাশুড়ি মা যখন করতেন সেটার একটা আলাদা রকমের গন্ধ বেরোতো, কিন্তু এই ইলিশগুলো তো অতটা বড় নয়, তাই মোটামুটি এরকম একটু রসিয়ে কষিয়ে করলে খেতে ভালো লাগে। আর এটার মধ্যে দিয়েছি একটুখানি সর্ষে বাটা দিয়েছি, মানে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, আর সর্ষে বাটার সঙ্গে কিন্তু দিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা ভালোভাবে পেস্ট করে। শুকনো লঙ্কা দিলে কিন্তু ভালো একটা গন্ধ আসে, তো সেই জন্য দিলাম। এবার ভালোভাবে রসিয়ে কষিয়ে আস্তে আস্তে করে নামিয়ে দেবো।
তো এর মধ্যে আমি চিনি দিতে আবার একটুখানি ভুলে গেছিলাম, তাই 4-5টা চিনির দানা আবার দিয়ে ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো। এবারে ওটা ফুটতে থাকলে হয়ে যাবে নিজে নিজেই। তো চলুন আপনাদেরকে আজকে আরেকটা জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে, এটা হচ্ছে চালতা। চালতাটাকে ভালো করে ছুলে নিয়ে আমি থেঁতো করে নিয়ে এর মধ্যে নুন হলুদ আর দেবো একটা মাত্র কাঁচা লঙ্কা। তো সেটা এবার ভালোভাবে মেখে বেশ কিছুক্ষণ রাখবো। রাখার পরে প্রায় 15-20 মিনিট রাখলে নুন হলুদটা ভালোভাবে চালতার সঙ্গে মিশলে ওইটার যে চাটনিটা সেটা খেতে খুব ভালো লাগে। আর চালতা আমরা এই সমস্ত
মানে এইগুলোর যে চাটনি হয়, তো এগুলো আমি কিন্তু বিয়ের আগে আমার বাবার বাড়িতে এই সমস্ত জিনিস কিন্তু একদমই মানে চাটনি টক ফক এগুলো খুব কমই খেত। চাটনি খেত, টমেটোর চাটনিটা আমাদের বাড়িতে হতো। কিন্তু বিয়ের পরে এসে আমি যখন শ্বশুর বাড়িতে খাই তখন দেখতাম যে মা মানে আমার শাশুড়ি মা আর কি, উনি ভালোভাবে আমড়া এইরকম চালতা, হ্যাঁ বিভিন্ন রকমের, তারপরে মাছের ডিমের চাটনি টক ফক এগুলো খুব ভালো বানাতেন আমচুর টামচুর দিয়ে। মানে টক বা চাটনি আচার এগুলো হচ্ছে ভাতের শেষের পাতে আমাদের থাকতোই। তো শ্বশুরবাড়িতে এসে খাওয়াটা শিখে গিয়ে এখন মাঝে মাঝে ইচ্ছে করে যে চাটনি বা টক বানিয়ে খাই আর কি। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, মা যেমন করে বানাতেন সেরকম করে কিন্তু আমরা আর বানাতে পারি না, মানে সেই টেস্ট সেই গন্ধ কিন্তু হয় না। আর এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আগে একটা পাঁচমিশালি ঘন্ট কিন্তু বড়ি দিয়ে বানিয়েছিলাম, সেটাই আপনাদের দেখাচ্ছি। আর ইলিশ মাছটা দেখালাম যে কীরম কালারটা কত ভালো এসেছে। আর এটা তো টিনিকের জন্য এক পিস মাছ তুলেই রেখেছি, যেহেতু ও ঝাল খেতে পারে না। তো এইবারে আমি আপনাদের সঙ্গে চালতার চাটনিটা হয়ে গেলেই আপনাদের সঙ্গে আমি দেশি মুরগি রান্নার যে রেসিপি সেটা শেয়ার করব বলেছি এবং তার প্রসেস যে শেয়ার করব বলেছি সেটা আমি শেয়ার করব। তবে চালতার চাটনি করতে গেলে চালতার মধ্যে যে একটা মানে পিচ্ছিল ইয়ে থাকে, তো সেটাকে কাটানোর জন্য চালতাকে কিন্তু আগে কড়ার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভাজতে হয়, ভাজলেই ওই যে ইয়েটা চলে যায় আর কি। এটা আমি মায়ের থেকে জেনেছি। আর এইখানে কাটাটা দেখে বুঝতেই পারছেন যে এরকমভাবে সবজি কিন্তু আমি কাটি না, এটা কেটে দিয়েছে আজকে আমার বর। কেননা মেয়েকে নিয়ে যখন গেছিলাম ডান্স ক্লাসে ওকে ফোন করে বলছিলাম, তখন ও এটা কেটে দিয়েছে আর কি।
তো এই যে চিকেনটা নিয়ে এসে চিকেনটাকে ভালো করে এখন আগে ধুয়ে নেব। আর এটা ছিল 1 কিলোর কাছাকাছি মুরগিটা, তো দেশি মুরগি আর কি। তো ওই জন্য আজকে ব্রয়লার, রোজ দিনই ব্রয়লার খাওয়া হয় প্রত্যেকবারই, কিন্তু আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে দেশি মুরগি একটু হলে ভালো হতো আর কি। তো আজকে দেখছি নিয়ে এসছে। তো এটা 800 মতো আছে চিকেনটা। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখন আগে জলটা ঝরতে দেবো, তারপরে আর মশলাটার পরিমাণটা আপনাদের দেখাচ্ছি, দেখালাম এর আগে। তো মশলাটা হচ্ছে একটুখানি কম হয়েছে, রসুনটা আর একটু লাগবে। আর দেশি মুরগির জন্য একটা ভালো মশলা আমি বানাই আর কি, সেটাও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখুন চিকেনটার মধ্যে আমি হলুদ, নুন হলুদ আমি মেখে নিয়েছি খুব ভালো করে। শুধু অল্প নুন হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি, কেননা এটা ম্যারিনেট করতে আর বিশেষ কিছু লাগবে না।
তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, অল্প রসুন কুচি, আর এখানে রয়েছে কিছু গোটা কাঁচা লঙ্কা, আর এই পাশে রয়েছে আরও একটু বিশেষ বেশি করে পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে আদা কুচি, আদাটাকে ছোট ছোট করে কেটেছে। আর এখানে রয়েছে কিছু গুঁড়ো মশলা। তোকে কি কি গুঁড়ো মশলা সেগুলো একবার আপনাদের বলে দিই, কেননা এখানে রয়েছে দেখুন গোটা কয়েক গোলমরিচের গুঁড়ো, লং আর এলাচ, একটা বড় এলাচ নিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে, এখানে রয়েছে গুঁড়ো করা দারুচিনি,
আর এখানে আছে মৌরি আর জোয়ান অল্প করে, আর এটা আছে সেই রাঁধুনি মশলা, ঠিক আছে, এটা হচ্ছে সেই রাঁধুনি মশলা। তো এখানে যে মশলাগুলো আপনাদের আমি দেখালাম সেগুলোর মধ্যে সব মশলা কিন্তু একসঙ্গে সব পেস্ট হবে না, কেননা আদা আর রসুন, আদার সাথে যে যে গুঁড়ো মশলাগুলো আপনাদের দেখালাম সেগুলো কিন্তু সব একসাথে পেস্ট হবে। আর কাঁচা লঙ্কাটাও আপনারা দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আমার মেয়ে ছোট্ট, ও ঝাল খেতে পারে না, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা পরে পেস্ট করে ওইটা চিকেনের সঙ্গে মেশাবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করতে পারেন। আর যেখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ যে বেশি একটা কুচানো রয়েছে দেখলেন, তো সেইটা হচ্ছে আলাদা করে ফোড়নে যাবে, আর কিছুটা হচ্ছে যে কোচানো আছে সেই পেঁয়াজ এবং রসুন ওটা আলাদাভাবে একসাথে পেস্ট হবে। তো চলুন এবার রান্নাটাতে যাই, আপনাদেরকে রান্নাটা দেখাই। তো প্রথমে আমি এই গুঁড়ো মশলাগুলোকে আগে দিয়ে দেবো, এগুলো সবই দিয়ে দিলাম। আর এটা আমি একটুখানি থেতো করে তারপরে দেবো, এখন দেবো না। এটা রাঁধুনি মশলা, আর গরম মশলাটা গুঁড়ো করে দিয়েছি। চলুন এই যে দেখাচ্ছি গুঁড়ো মশলাটা। আর এখানে দেখুন এই যে আদা রয়েছে, এটার সঙ্গে একটু আদা পেস্ট করে দেবো। এটা পেস্ট হয়ে যাক, তারপরে আমি আবার আপনাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা প্রথমে আমি রসুনটা দিচ্ছি, এটা তোল, তুলে এইভাবে ঢাল। হ্যাঁ, পেঁয়াজটা দে, পেঁয়াজটা দে। কেমন করে তুলতেও জানে না, না কি কি জানে। দে, এটা এদিকে কর। পেঁয়াজ আর রসুনটা দেখুন ঠিক করে কিন্তু পেস্ট করে নিলাম। আর এখানে রয়েছে সেই আদা মশলাটা আর কাঁচা লঙ্কাটা আমি লাস্টে পেস্ট করব।
তো তেলটা ভালোভাবে গরম হয়ে যেতে আলুগুলো ছেড়ে আলুগুলোকে লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। আর তেলটা আরও ভালো করে গরম হয়ে চিনিটা একটুখানি গলতে দেবো। তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো তেজপাতা, তারপরে কেটে রাখা কুচানো পেঁয়াজ। আর পেঁয়াজটা খুব ভালোভাবে লাল হয়ে ব্রাউন কালারের আসবে যখন, ঠিক সেই পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভাজবো। তো ভাজার পরে সেখানে দিয়ে দেবো আমি যে আগে যে আদা রসুনের আদার যে পেস্টটা বানিয়েছিলাম সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে, এই মশলাটা হচ্ছে একদম দেশি মুরগির জন্য একটি কার্যকরী মশলা, যেটা কিন্তু দিলে দেশি মুরগির স্বাদ কিন্তু অনন্য অসাধারণ হয়ে যাবে। মানে এইভাবে আপনারা একবার বাড়িতে করে দেখতে পারেন যে এই মশলাটা কতখানি টেস্ট আনে একটা দেশি মুরগি রান্নায়। আর এই মশলাটা থেকে যখন তেল ছাড়বে, ঠিক মশলাটা খুব ভালোভাবে ভাজা হবে, প্লাস মশলাটা থেকে তেল ছাড়বে। মানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছাড়ছে। তো খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই সময়ে দেবো কিন্তু পেঁয়াজ আর রসুনের বাটাটা। পেঁয়াজ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ভাজবো, মানে মশলাটা যত বেশি ভাজা হবে কষানো হবে। আর দেশি মুরগি হচ্ছে, তারপরে এই যে নুন হলুদ মাখানো আগে থেকে নুন হলুদ মাখানো যে দেশি মুরগির মাংসটা, তো দেখুন এই যে দেখুন অনেকটা কিন্তু জল ছেড়ে গেছে। তো এই জলটা একদমই থাকবে না। দেশি মুরগির যখন রান্না করবেন দেশি মুরগির মধ্যে চেষ্টা করবেন জলটা যত তাড়াতাড়ি সম্ভব মানে জলটাকে রিমুভ করা। তো জলটা যদি থাকে তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে না, মানে মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে লাগবে না। তো এবার ওই মশলাটাকে ভালো করে কিন্তু চিকেনটাকে জল ঝরিয়ে নিয়ে এবার মশলাটার মধ্যে দিলাম। আর এইবারে হবে আসল দেশি মুরগি যত বেশি কষানো হবে যত বেশি, কেননা অনেকে আপনারা প্রেশার কুকারে দেন, তো প্রেশার কুকারে দিলেও আমি দেখেছি অতটা ভালো কিন্তু দেশি মুরগির টেস্ট হয় না। দেশি মুরগির মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে, তো সেই গন্ধটা দূর করার জন্য কিন্তু আপনাদেরকে যে মশলাটা আমি দেখালাম সেইটা অত্যন্ত কার্যকরী। এইভাবে রান্না করলে দেশি মুরগির আঁশটে গন্ধটাও চলে যায় আর খেতে তো অসাধারণ হয়। এত এর মধ্যে এখনই যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, গন্ধ বেরোচ্ছে, পুরো ঘর মোমো করছে। তো চলুন আমি ভালোভাবে দেশি মুরগিটা কষাই, কষিয়ে নিয়ে জল, এর মধ্যে কিন্তু কাঁচা জল অ্যাড করব না, হাফ শোয়া গরম জল আমি হাফ গরম জল দেবো। তার কারণ হচ্ছে, আর এই গরম জল দিলে আমাকে কিন্তু প্রেশার কুকারের মধ্যে দেশি মুরগি দিতে হবে না, কেননা দেশি মুরগির সেদ্ধর অনেক সমস্যা থাকে, যে অনেকে বলে যে খুব ভালোভাবে সেদ্ধ হয় না, কিন্তু আমি প্রত্যেকবারই কড়ার মধ্যেই করি আর খুব সুন্দর সেদ্ধ হয়। আপনারা একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকে রান্নাগুলো আপনাদের সঙ্গে ঝটপট করে শেয়ার করব। করেছি ভাত, ঘন্ট, এখানে রয়েছে ইলিশ মাছের ঝাল দেওয়া বেশ লাল লাল করে, আর হচ্ছে এখানে রয়েছে চালতার চাটনি, আচ্ছা ইলিশ মাছ ভাজা টিনিকের জন্য, আর এটা হচ্ছে শুশনি শাক ভাজা, আর এই পাশে রয়েছে লাল লাল ঝোল ঝোল চিকেন, ঝাল ঝাল চিকেন আর কি। আমার দেশি মুরগি রান্না হয়েছে কিন্তু বিদেশি স্টাইলে। তো আপনাদের আজকে আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে যাব পুজোর বাজার করতে, দেখা হবে একদম মেট্রো বাজারে গিয়ে।
আচ্ছা এই তুই এদিকে ক্লিন আপে অন কর, ইয়ে করে দিবি না।
তুমি তাড়াতাড়ি এগাও এগাও এগাও।
তুই এগা, আমাকে ওইখান থেকে
ভিডিও করা যাবে না।
তো বন্ধুরা, এখানে ব্লগিংয়ের জন্য মানা আর কি, ম্যানেজার বারণ করছে, ম্যানেজারের পারমিশন নিতে হবে। তো আমি দেখছি যদি পারমিশন পাই তাহলে আপনাদের বলে দেবো, নাহলে আমি এখানে শপিং মলে ভিডিও করতে দিচ্ছে না আর কি। তো আমি শপিং কী করছি না করছি সব কিছু যদি এখানে শেয়ার করা যায় করবো, আর না তো বাড়ি গিয়ে শেয়ার।
তো বন্ধুরা, দীর্ঘ 35 কি 40 মিনিট দেখার পরে আমার ছেলের এখান থেকে একটি পাঞ্জাবি পছন্দ হয়েছে, ট্রায়াল রুমে গেছে পরতে। তো সেই এতক্ষণ পরে এই একটি জিনিস ওর পছন্দসই হয়েছে।
ঘুরে এদিকে, এদিকে, হ্যাঁ গলা ঠিক যা, ওইদিকে যা, ওইদিকে ট্রায়াল রুমে যা, এদিক দিয়ে যা, এদিক দিয়ে, ওই এদিক দিয়ে যা।
চলুন আবার খান কয়েক জামা কাপড় উঠিয়েছে, এই যে এক গাদা, এগুলো আবার ট্রায়াল রুমে পরে মাপজোপ করে দেখবে ঠিকঠাক হচ্ছে কি না, তবে নেবে, না হলে নেবে না। তো আমি অনেকক্ষণ ধরে বসে বসে আমি ভীষণ বোর হচ্ছিলাম, কেননা ব্লগিংও করতে পারছিলাম না। তারপর ম্যানেজার এসে বললেন যে না না আপনি ব্লগিং করতে পারেন, যেহেতু এখানে ফ্রি ব্লগিং আর কি, তো যেহেতু ওদের কোনো চার্জ নিচ্ছি না বা চার্জ দিতে হচ্ছে না। তো আগে ছেলেগুলো প্রথমে বুঝতে পারেনি, তো সেই জন্য এসে বললো যে না ম্যাডাম আপনি কিন্তু ব্লগিং করতে পারবেন আর কি। তো সেই জন্য আপনাদেরকে একটুখানি উপরের যে মেন্স সেকশনটা আর কি, সেই সেকশনে জামা কাপড় বা কী কী আছে তো সেগুলো একবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ভিড় তো প্রচণ্ড হয়েছে, তো মানে ঠেলাঠেলির মধ্যে দিয়ে আপনাদের জন্য টুকটাক করে একটুখানি ভিডিও বানাচ্ছি আর কি। তো দেখুন এই যে আবার পণ্ডিত চলে এসেছে, একটা জায়গায় চান্স পেয়েছিল, তো আবার বেরিয়ে গেছে, দিয়ে আবার যাচ্ছে আর কি।
লক দাঁড়া,
তো ছেলেদের জিন্স প্যান্টের স্টার্টিং রেঞ্জ হচ্ছে এখানে 499, 599 থেকে স্টার্ট। আর অনেক কালারের সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। যাই হোক, বাবির তো এগুলো একদমই পছন্দ নয়, তো সেই পাশে গেছে এখন দেখছে আর কি। তো ওর যেটা পছন্দ হয় ও সেটাই নেবে আর কি। আর দেখুন এই যে সাইডে ব্রাউন কালারের শার্ট পরে দাঁড়িয়ে রয়েছেন, ইনি হচ্ছেন এই যে বাজার কলকাতার ম্যানেজার, ওনারই পারমিশন আমাদের নিতে হলো।
একদম ভাল লাগছে না তোকে, ভাল লাগবে না ভাবি ওটা।
এরকমই তো ডিজাইন।
আরে ওদের সবই ভালো লাগবে, ওদের বিক্রি হওয়া নিয়ে কথা, তুই এখন যে পছন্দ কর।
না, এটা ডিজাইন, ডিজাইনটা ভালো লাগছে। ডিজাইনটা তো এরকম।
আচ্ছা দেখ যা কি বলছিস, কই কি কোনটা কি, এটা না ওইটা, দুটো দেখা। হ্যালো ফ্রেন্ডস, আপনারা কমেন্ট করে বলুন তো কোন গেঞ্জিটা ভালো। আমার বাবি দিশেহারা। আমি পারমিশন নিয়েছি। আপনাদের যে ম্যানেজার আছে যান জিজ্ঞেস করে আসুন।
10 10 20 আমার 20 আর এইগুলোর নাম 30।
ভিডিওটা অন করে ভালো করে তুলবি, হ্যাঁ? দেখতে পায় আর ব্লগটা দেখলে। হ্যালো বন্ধুরা, বাজার কলকাতাতে আর কি। তো সেদিন টিনিকের শপিং কিছু করেছিলাম, পুজো শপিং, কিন্তু ছেলের কিছু কেনাকাটি হচ্ছিল না, কেননা ওর তো এক পরীক্ষা চলছিল, তারপরে রেগুলারই টিউশন থাকে, সেই জন্য ওকে ঝটপট করে নিয়ে যেতে পারি না। তো আজকে একটুখানি রবিবার একটু সময় ছিল, তাই দুপুর দুপুর ওকে নিয়ে একটুখানি গেছিলাম। দুপুরে নয়, বিকেলের দিকে গেছিলাম, প্রায় ওই 4টে 4:30-এর দিকে। তারপরে এলাম তো অনেক 7:30 বেজে গেছে, তখন মানে এলাম 7:30 বেজে গেছে আর কি। তো এসে একটু শুয়ে পড়েছিলাম, আমি আর পারছিলাম না, কেননা সেই ভোর থেকে উঠেছি আজকে। তারপরে টিনিককে ডান্স ক্লাসে নিয়ে যে গিয়েছিলাম, আজকে এসে আবার রান্না বাড়া রান্না টান্না করে এ করে তারপরে আবার গেছি, তো সেই জন্য একটুখানি টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে আসার পথে একটু ফুচকা খেলাম, ফুচকা টুচকা খেয়ে বাড়ি ফিরলাম আর কি। তো এসে ঘুমিয়ে গেছিলাম, ভাবলাম যে ব্লগটা এন্ড করা হয়নি, আর আজকে সকাল থেকে ব্লগটা চলছে। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।